বাংলাদেশের ইতিহাসে না, উপমহাদেশের ইতিহাসে সবচেয়ে বড় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেই শাপলা চত্বরে। কি বলেন, ঠিক না? হাজার হাজার আলেম ওলামাদেরকে যার নেতৃত্বে হত্যা করা হয়েছে, সেই বেনজির সাহেব আজকে তার পরিণতি দেখেন। অত এজ্জু মান্তাসা, অত জিল্লু মান্তাসা। বাংলাদেশের ইতিহাসে না, উপমহাদেশের ইতিহাসে সবচেয়ে বড় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেই শাপলা চত্বরে। কি বলেন, ঠিক না? হাজার হাজার আলেম ওলামাদেরকে যার নেতৃত্বে হত্যা করা হয়েছে, সেই বেনজির সাহেব আজকে তার পরিণতি দেখেন। অত এজ্জু মান্তাসা, অত জিল্লু মান্তাসা। যাদের নেতৃত্বে মানুষের ভোটের অধিকার আজিজের নেতৃত্বে কেড়ে নেওয়া হয়েছিল, তিনি বিডিআর এর প্রধান ছিলেন, পরবর্তীতে সেনাবাহিনীর প্রধান হয়েছেন। কিন্তু বাংলাদেশের ইতিহাসে কোন সেনাবাহিনীর প্রধানের এত খারাপ দৃষ্টান্ত জাতি দেখতে পায় নাই। তাহলে এটা কার পক্ষ থেকে বলেন? এই দেশের কোন বিচারপতি, সাবেক প্রধান বিচারপতি, এত সম্মান, এত মর্যাদা যাদের আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু একজন ব্যক্তি সবচেয়ে ঘৃণিত, অপমানিত, লাঞ্ছিত এবং তাদের কর্তৃক যারা তাকে দিয়ে হত্যা করা হয়েছে, করিয়েছে, এস কে সিনহা, তিনি দেশ থেকে বিতাড়িত, বন্দুক ধরে তাকে কিন্তু দেশ থেকে বের করে দিয়েছে। সুতরাং ইতিহাস সাক্ষী, যাদেরকে দিয়ে অপরাধ করানো হয় তারাও কিন্তু মর্যাদা পায় না। আর বরং যারা শির উঁচু করে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর মতো, যারা আমাদের শির উঁচু করে আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলীর মতো বলছে আপনাদেরকে ফাঁসি দেয়া হবে রাত 12টা 1 মিনিটে, বলছে আলহামদুলিল্লাহ। নিজামী সাহেব ওনাকে বলছে আপনার রাত্রে তো ফাঁসি, আপনি যা খাবার তাও খেয়ে নেন, যা করার তাও আপনি সেরে নেন। পরিবারের সাথে শেষ কথা বলে মুনাজাত দিয়ে বলছে কেউ এখানে চোখের পানি ফেলবা না, কারণ আল্লাহ তাআলা আমাকে সেরা মৃত্যু দান করতেছেন। আর সব শেষ করে কারারক্ষীকে ডেকে বলছেন আমাকে কখন ফাঁসি দিবেন, আপনারা ঠিক করেছেন, আমি কিন্তু প্রস্তুত।